মুসা নবী কয়, খিজির গো, আমি তোমার সাথে আর থাকবো না, তবে আমি জানতে চাই, জানতে চাই, জানতে চাই, নৌকা কেন ফুটা করলেন, বালকটারে খামাখা কেন মারলেন, খাবার চাইলাম খাবার দিল না, অনার্থক বিল্ডিংটারে কেন মেরামত করলেন? তিনটা প্রশ্নের জবাব না দিলে আমি যাব না। খিজির কয়, নো টেনশন, do ফুর্তি, কোনো চিন্তা নাই। শুনো এ মুসা, শোনো রে, কোনো চিন্তা নাই। প্রথম যেই নৌকাটা, ওই নৌকাটা কেন ফুটা করলাম, এই তো তোমার প্রশ্ন। কয় হা, এই প্রশ্নের জবাব দিলেই হবে। কয় ওই নৌকাটা আমি এই জন্য ফুটা করলাম, এলাকার ভিতরে একজন বাদশা আছে, জালেম বাদশা, স্বৈরাচার বাদশা, আগামীকালকে নৌকা খুঁজতে আসবে, যেইটা নতুন নৌকা সেই নৌকাটা নিয়ে যাবে। আর যেই বালক আমাদেরকে পার করলো, ওর একমাত্র নৌকাটা নতুন, এই নৌকাটা জালেম বাদশা, স্বৈরাচার বাদশা নিয়ে যাবে। এ মুসা শোন, শোন, দিলের কান দিয়া শোন, আমি ওর নৌকাটা ফুটা করলাম, ফুটা করলাম, ওই নৌকাটা একটা ক্ষতি কইরা দিলাম, নোকসান কইরা দিলাম, যার কারণে জালেম বাদশা, স্বৈরাচার বাদশা ওর নৌকাটা নিবে না। আমি কি ওর ভালো করলাম নাকি খারাপ করলাম? মুসা পয়গম্বর কয়, আপনি যা করেছেন ভালো করেছেন। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এ মুসা বল বল, আমি ভালো করলাম নাকি খারাপ করলাম নৌকাটা ফুটা কইরা? কয় হুজুর গো, আপনি ভালোই করছেন। এবার বলেন বলেন কেন বাচ্চাটারে মারছেন? এবার খিজির বলে, ওই বাচ্চাটা বড় হয়ে মসজিদ বিরুদ্ধ হবে, মাদ্রাসার বিরোধী হবে, ইসলাম বিরোধী হবে, হুজুর বিরোধী হবে, দুনিয়ার মানুষদের বিরুদ্ধে কথা বলবে, আলেমদের বিরুদ্ধে কথা বলবে, পাগড়িওয়ালাদের বিরুদ্ধে কথা বলবে, দাড়িওয়ালাদের বিরুদ্ধে কথা বলবে, আব্বার বিরুদ্ধে কথা বলবে, আম্মার বিরুদ্ধে কথা বলবে। এই জন্য আমি জানতে পারলাম, এই জন্য আমি ওকে দুনিয়াতে ছোটবেলা শেষ করে দিলাম। এ মুসা বল বল, আমি যে কাজটা করলাম ভালো করলাম নাকি খারাপ করলাম? মুসা পয়গম্বর কয়, কাজটা তো ভালোই হলো। এবার বলেন, বাড়িওয়ালার কাছে গিয়া খাবার চাইলাম, বাড়িওয়ালা খাবার দিল না, কিন্তু আপনি বাড়ির বিল্ডিংটা কেন মেরামত কইরা দিলেন? কয় বাড়িটা কেন মেরামত করলাম জাননি? ওই বাড়ির নিচে, বিল্ডিংয়ের নিচে এক এতিমের টাকা আছে, স্বর্ণ আছে, মুদ্রা আছে, চান্দি আছে, বিশাল বড় টাকার স্তূপ আছে জানো।
এ মুসা রে, ওই বালকের মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন কেউ নাই, শুধু ওই বালকটা দুনিয়াতে বেঁচে আছে। বালকটা যখন শিশুরে, তখন তার বাবা দুনিয়া থেকে চলে যাবে, মারা যাবে, ইন্তিকাল ফরমাইবে। বাবার কাছে সম্পদ আছে, চাচার কাছে রাখলে যদি চাচা ভোগ করে দেয়, যদি দাদার কাছে রাখলে দাদা ভোগ করে দেয়, যদি ভাইয়ের কাছে রাখলে ভাই ভোগ করে দেয়, হয় না। এ মুসা, তুই যদি বলতি তোর চাইতে জ্ঞানী কে, আমি তো এটা জানি না, এটা জানে আল্লাহ। যদি বলতি তাহলে ভালো হইতো, কিন্তু তুই তো তোর কথা বলছ। মুসারে, আমি তোর চাইতেও বড় জ্ঞানী আছে, এটা আমি আল্লাহ প্রকাশ করতে চাই। সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহবান, ইয়া এলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হায়। মুসা পয়গম্বর কে আল্লাহ দেখাও দেখাও, কেমনে দেখাইবা? মুসা পয়গম্বর আল্লাহকে বলে, আল্লাহ কেমনে দেখাইবা বলো না। আল্লাহ কয়, মুসা রে, তোর তো সফর করতে হবে, তবে সফরের আগে একটা মাছ নিবা, একটা থলে নিবা, থলের ভিতরে মাছ নিবা। এবার মাছ নিয়া তুমি সফর করতে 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 বহুদূর বহুদূর যাইবা, অমুক জায়গায় যাওয়ার পর তুমি এই লোকটারে পাইবা। মুসা পয়গম্বর ডাক দিয়া কয়, কিরে ঘুরতে যাবি নি ইউশা ইবনে নুন খাদেম হিসাবে? কয়, যাব অবশ্যই, শিক্ষা সফরে যাব, ঘুরতে যাব নবী, আপনার সাথে সমস্যা নাই, চলো। ইউশা ইবনে নুনকে নিয়ে এবার মুসা পয়গম্বর সফরে যায়, সফরে যায়, সফরে যায়, যাইতেছেন যাইতেছেন যাইতেছেন, ব্যাগের ভিতরে ভাজা মাছ আছে, খাওয়ার জন্য নিয়েছেন। এই মাছটা মুসা পয়গম্বর ইউশা ইবনে নুন ক্ষুধা লাগলে খাইবেন, এই জন্য সুন্দর করে ফেরাই করে থলের ভিতরে নিয়ে হাঁটতেছেন দুইজনে একলা মনে, আর জবানে ডাকতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা পয়গম্বর ইউশা ইবনে নুন দুইজনের মুখে কার কথা? আল্লাহর কথা। দুইজনে আমার মাওলার পাগল, দুইজনে আমার মাওলার ডাকতেছেন, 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 হাঁটতেছেন, হাঁটতেছেন, হাঁটতেছেন। ভাইজানেরা আমার ইমানদার মুসলমান, হাঁটতে হাঁটতে যাইতে যাইতে বহু দূর গেলেন। এবার দুজনের শরীরটা ক্লান্ত হয়ে গেল। মুসা পয়গম্বর এবার এক জায়গায় বসলেন, ইউশা ইবনে নুনও বসলেন। দুইজনে বসার পর এবার বিশ্রাম নিলেন, দুজনে ঘুমাইয়া গেলেন। ইউশা ইবনে নুন এখনো ঘুমায় নাই, মুসা পয়গম্বর ঘুমাইয়া গেলেন। এরে ইমানদারের দল, ভালো কইরা শুনবেন, আমি বড় আমি বড় কথাটা আজকেই ডিলিট করবেন, এটা বলা যাবে না। মুসা পয়গম্বর ঘুমাইয়া গেলেন, ইউশা ইবনে নুন তো ঘুমায় নাই। ইউশা ইবনে নুন ডা ইউশা ইবনে নুন দেখতেছে যে ব্যাগের ভিতরে কি জিনিস টাস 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 ঠস ঠস আওয়াজ হচ্ছে। ইউশা ইবনে নুন ব্যাগটা খুইলা দেখে মাছটা জিন্দা হইয়া হাইটা হাইটা ব্যাগ থেকে থল থেকে পানির ভিতরে হাইটা হাইটা যাইতেছে। আল্লাহু আকবার। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বগর হালে তুহি মেরা নিগাহবান। ইউশা ইবনে নুন আশ্চর্য হয়ে গেলেন। মাছটা লইল ফেরাই করে ভাজিয়া ভুনা করে টাটকা ভাজা করে, কিন্তু মাছটা দিন জেতা হইয়া পানির দিকে যাইতেছে। ইউশা ইবনে নুন চিন্তা করলেন কিং কর্তব্য বিমূঢ়, ঘুমাইয়া গেলেন। মুসা পয়গম্বরের এক পর্যায়ে ঘুম ভাঙল, এইদিকে ইউশা ইবনে নুনেরও ঘুম ভাঙল। ঘুম ভাঙ্গা হয়ে গেল। দুজন এবার চলতেছেন, সামনে চলেন, সামনে চলেন, সামনে চলেন, যাইতেছেন, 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 হাঁটতেছেন, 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 বহু দূর বহু দূর বহু দূর বহু দূর যাইতেছেন। যাইতে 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 এক পর্যায়ে ক্লান্ত হয়ে গেছে। মুসা নবী কয়, কিরে ইউশা ইবনে নুন, ক্ষুধা লাগছে নি? কয় হুজুর লাগছে। আপনার লাগছে নি? কয় লাগছে না মানি। কয় বৈশা যা। দুজনে বৈশা গেল। এই ইউশা ইবনে নুন মাছটা বাহির কর, দুইজনে খেয়ে নেই, পানি খেয়ে নেই। হুজুর গো, মাছ পাবো কোথায়? আমরা যেই জায়গায় ঘুমাইছিলাম ওই জায়গায় ভাজা মাছটা জেতা হইয়া পানির ভিতরে ঢুকে গেছে। মুসা পয়গম্বর ডাক দিয়া কয়, এরে ইউশা ইবনে নুন, এই কথাটা তুই আগে কেন বলো নাই? আমি তো এই জায়গাটাই খুঁজতেছি। আল্লাহ বলেছে আমার চাইতে জ্ঞানী নাকি লোক আছে, আর জ্ঞানী লোকটারে পাবো কোথায়? আল্লাহ নিজে বলছে মাছ ভাইজা নিতে। এবার মাছ নিয়ে চলতে, যেই জায়গায় ভাজা মাছ জিন্দা হয়ে যাবে ওই জায়গায় নাকি আমি জ্ঞানী লোকটারে পাবো। এই ইউশা ইবনে নুন, তুই আগে কেন বললি না, কি ভুল করছত রে? ইউশা ইবনে নুন ডাক দিয়া কয়, হুজুর গো, আমার ভুল হয়ে গেছে, আমার মনে ছিল না, আমি ভুলে গেছি, আমারে শয়তান ভুলাইয়া দিছে, আমি কেমনে বলবো, আমার তো মনে ছিল না, মনে থাকলে তো আমি অবশ্যই বলতাম। মুসা পয়গম্বর ডাক দিয়া কয়, চলো চলো চলো, পিছনে ভেক করো, আবার পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও। যেই জায়গায় মাছ চলে গেছে পানির ভিতরে, সমুদ্রের ভিতরে, ওই জায়গায় যাও। যাইতেছেন যাইতেছেন যাইতেছেন, পিছনে চলতেছেন, যাইতে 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 চলতে চলতে বহুদূর বহুদূর যাওয়ার পার বলে, হুজুর গো, মাছটা তো এই জায়গা দিয়েই গিয়ে ক্ষান্ত হলো। মুসা পয়গম্বর দেখতেছে যেই জায়গা দিয়া মাছ গেল ওই জায়গা দিয়া একটা রাস্তা হয়ে গেছে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায়, আল্লাহ আল্লাহ ইচে শিরিন ইস্তো নাম শির শাকর মি কুনত জানম তামাম ইয়া ইলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হায়। কুদরত কার? আমি বড়, আমি বড়, আমি বড়, এই স্লোগান বন্ধ করা। সবাই বড়, আমি একা ছোট, সবাই ধনী আমি গরিব, সবাই সুন্দর আমি কালো, সবাই শিক্ষিত আমি মূর্খ, আমি কিছুই না, আমি কিছুই না, আমি কিছুই না। এই কথাটা যতক্ষণ পর্যন্ত অন্তরে ঢুকাইতে পারবা না, ততক্ষণ পর্যন্ত মাওলার প্যারা বান্দা হতে পারবা না। মাওলার প্যারা বান্দা যদি হতে চাও, নিজেকে ছোট মনে করো, সবাই রে বড় মনে করো। আর যদি নিজেকে বড় মনে করো, অন্যকে ছোট মনে করা কবিরা গুনাহ। নিজেকে বড় মনে করা, অন্যকে ছোট মনে করা কবিরা গুনাহ। অন্যের পিছনে দোষ বলা কবিরা গুনাহ। তুমি সবচাইতে ছোট, নিজেকে বিলীন করে দাও, বিনয় করে দাও, বিনয় করে দাও। এই ওয়াজ থেকে শিক্ষা, নিজেকে বিনয় করো, ঠিক কিনা? মুসা পয়গম্বর কয়, ইউশা ইবনে নুন, চলো চলো। কোথায় হুজুর? কয় আমার সাথে চলো, আমার পিছে পিছে আসো, আমি যেদিকে যাব গো তুমিও সেদিকে যাইবা, আমার পিছে পিছে আসো। মুসা পয়গম্বর এবার পানির ভিতরে দিয়া রাস্তা ওই দিকে যাইতেছেন, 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 যাইতে যাইতে বহু দূর গেলেন। গিয়া দেখে একজন আল্লাহর বান্দা, বিশাল বড় পাগড়ি, বিশাল বড় জুব্বা, বিশাল বড় হাতে লাঠি, দেখতে একজন অসাধারণ মানুষ। ডাক দিয়ে কয়, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, ওয়া আলাইকুম আসসালাম মুসা, ভালো আছি।
যখন বলল মুসা ভালো আছি, মুসা নবীর অন্তরের ভিতরে টাক দিয়া দিল, কি রে সে আমার নাম জানলো কেমনে? এ আল্লাহর বান্দা, আপনি কে? আপনি কি খিজির না? কয় হ্যাঁ আমি খিজির। কয় আমি খিজির, এটা তো আপনি কেন কেমনে জানলেন? কয় আপনি খিজির এটা আল্লাহ বলছে, আমার চাইতে আপনি বেশি জানেন, কিন্তু আমি যে মুসা এটা আপনি কেমনে জানলেন? কয় আপনি যে মুসা এটা আমারে আল্লাহ জানাইছে। সুবহানাল্লাহ। খিজির ডাক দিয়া কয়, ও পয়গম্বর মুসা, আপনি আমার কাছে কেন আসছেন? আপনি আমার কাছে কি কারণে আসছেন? আপনি আমার কাছে কি উদ্দেশ্যে আসছেন? মুসা পয়গম্বর ডাক দিয়া কয়, খিজির গো, আমি বলেছিলাম বনি ইসরাইলকে সামনে রেখে, জনগণকে সামনে রেখে, এই পৃথিবীর ভিতরে সবচাইতে জ্ঞানী ব্যক্তি আমি। আল্লাহ কয় না না না, সবচাইতে জ্ঞানী ব্যক্তি আমি না, আমার চাইতেও নাকি জ্ঞানী ব্যক্তি আছে। আমি বললাম আল্লাহ গো কে? আল্লাহ বলল খিজির। আমি বললাম আল্লাহ পাবো কোথায়? আল্লাহ আপনার ঠিকানা দিয়া দিল এই জায়গায়, আমি আপনার সাথে আসছি। এখন আমি আপনাকে প্রস্তাব করতেছি, আপনি কি আমাকে আপনার সফর সঙ্গী বানাইবেন? আপনার ইত্তেবা করব, আপনার অনুসরণ করব, আপনাকে ফলো করব, আপনি কি অনুমতি দিবেন? খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, এ মুসা, তুই আল্লাহর সাথে কথা বলতে পারো, বনি ইসরাইলের নবী হতে পারো, তোর কিতাব থাকতে পারে, কিন্তু আমি খিজিরের সাথে কিন্তু তুই থাকতে পারবি না, তোর ধৈর্য হবে না, তুই সবর করতে পারবি না, তোর ধৈর্য হবে না, তুই বেশি সওয়াল করবি। মুসা পয়গম্বর কয় না না না, আমি ধৈর্য ধারণ করব, আমি কথা বেশি বলবো না, আমি সবর করব, ইশকাল করব না, আপনি যা বলবেন তা শুনবো। কয় ঠিক আছে, তা যদি হয় আমার সাথে চলো। এবার খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, এ মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা গো, এ পর্দার আড়ালের আম্মা জানেরা, দিলের কান দিয়া শোনেন, অন্তরের কান দিয়া শোনেন। পয়গম্বর মুসা পয়গম্বর, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউশা ইবনে নুন, তিনজন ব্যক্তি এবার হাঁটতেছেন নদীর কিনার দিয়ে, হাঁটতেছেন হাঁটতেছেন, হাঁটতে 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 বহুদূর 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 গেলেন। যাওয়ার পর এবার মুসা পয়গম্বর দেখতেছে একটা মাঝি এপার থেকে ওপার যাওয়া লাগবে। এবার খিজির ডাক দিয়া কয়, ভাই আমার ঘরে নিবেননি, এপার থেকে ওপার যাব। মাঝি কয় না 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 না, নিব না। অনেকক্ষণ পর যাওয়ার পর আরেকটা মাঝিরে বলতেছে, ভাই আমারে নিবেননি, আমি আছি, মুসা আছে, ইউশা ইবনে নুন আছে, আমরা তিনজন হুজুর আছি, আমাদেরকে ওপার থেকে হেপার নিবেননি। মাঝিওয়ালা ডাক দিয়া কয় না না, আমরা মোল্লারে নেই না, আমরা টুপিওয়ালা নেই না, আমরা জুব্বাওয়ালা নেই না, মোল্লার গোষ্ঠীদেরকে আমাদের নৌকায় উঠাই না, আমরা মোল্লাদেরকে দেখতে পারি না। গাল মন্দ করলো।
সামনে যাইতেছেন যাইতেছেন যাইতেছেন, অগ্রসর হইতেছেন। একটা বালক দেখতে, একটা বালক মাঝি নৌকা চালাইতেছে। ডাক দিয়া গায়, ও বালক, তুমি আমাদেরকে ওপার নিবানি? কয় হা নিব। কয় কোনো টাকা নাই। কয় টাকা লাগবে না, আপনারা টুপিওয়ালারা দোয়া কইরা দিলে জীবন ধন্য হইয়া যায়। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার। চলতেছেন চলতেছেন চলতেছেন, হাঁটতেছেন হাঁটতেছেন, বহুদূর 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 যাইতে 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 এক মাঝিওয়ালাকে ডাক দিয়া কয়, ইউশা ইবনে নুনু আছে, মুসা নবী আছে, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, বাইরে আমরা একটু ওপার যাব, আমাদেরকে ওপার নিয়ে যাবেননি? কয় না না, টুপিওয়ালাদেরকে আমরা নেই না, না না, মোল্লাদেরকে আমরা নেই না। ইউশা ইবনে নুন, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতেছেন যাইতেছেন, কয় না নিলে আমরা সামনে চলে যাই। সামনে যাওয়ার পর এক মাঝিওয়ালাকে ডাক দিয়া কয়, মাঝিওয়ালা ভাই, নিবেননি নিবেননি, আমাদেরকে একটু ওপার নিবেননি? কয় না না, টুপিওয়ালাদেরকে নেই না, মোল্লাদেরকে নেই না, আমরা টুপিওয়ালা মোল্লাওয়ালা তাদেরকে আমরা নেই না। এবার যাইতেছেন যাইতেছেন বহুদূর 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 যাওয়ার পর একজন বালক নৌকা বাইতেছে। বালকের ডাক দিয়া কয়, ও আমাদেরকে একটু ওপার নিবেননি? কয় হুজুর গো অবশ্যই নিব, ওঠেন ওঠেন ওঠেন। এবার খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, ওরে বালক, কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, তোকে আমরা কি দিব, কিছুই দিতে পারবো না। বালক ডাক দিয়া কয়, হুজুর গো আপনি ওঠেন ওঠেন ওঠেন, কিছুই লাগবে না, টাকা লাগবে না, পয়সা লাগবে না, কোনো উজর লাগবে না, কিছুই নিব না, কিছুই নিব না, কিছুই লাগবে না, কিছুই লাগবে না, বিনিময়ে হুজুর গো একটু দোয়া কইরা দিয়েন। কয় ঠিক আছে, দোয়া কইরা দিমু, দোয়া কইরা দিমু, সমস্যা নাই। এবার নৌকার ভিতরে ওঠার পার ইউশা ইবনে নুন আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে একটা লাঠি ছিল। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি দিয়া নৌকাটা ফুটা কইরা দিল। মুসা নবী কয়, আপনি কি করলেন? কোন মাঝিওয়ালা আমাদেরকে নিল না, কিন্তু এই মাঝিওয়ালা আমাদেরকে এপার থেকে হেফার নিল, চাইলো একটু দোয়া, দোয়ার পরিবর্তে আপনি ফুটা কইরা দিলেন। টাকা দিলাম না, পয়সা দিলাম না, উপকারের পরিবর্তে অপকার করলাম, এটা করলাম কি? কি করলেন গো খিজির? কয় আমি না বলছি তুমি কোনো কথা বইল না। ঠিক আছে, আর কথা বলবো না, বলবো না, বলবো না, সরি আমার ভুল হয়ে গেছে, এবারের জন্য মাফ করে দেন। এবার ওপার চলে গেল। ওপার চলে যাওয়ার পর এক জায়গায় দেখতেছে বিশাল বড় স্থান, অনেক মানুষ, অনেক বালক। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন বালকের ডাক দিল, ডাক দিয়ে এত সুন্দর চেহারা ধইরা একটা আসার দিয়া জাগায় মাইরা ফালাইল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আপনি একটা মানুষ, কি কাম করলেন? এত সুন্দর একটা মানুষ অন্যায় ছাড়া কোনো কিছুই ছাড়া, এই অন্যায় ছাড়া মানুষটারে কেন মারলেন? কয় আমি না বলছি তুমি কোনো কথা বলবা না, তুমি কেন কথা বললা? কয় ঠিক আছে হুজুর, আমার ভুল হয়ে গেছে। যাইতেছেন যাইতেছেন বহুদূর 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 যাওয়ার পর একটা বাড়ির ভিতরে ঢুকলেন, একটা কৌমের ভিতরে ঢুকলেন। একটা কৌমের ভিতরে ঢোকার পর এবার ডাক দিয়া বলতেছেন, কোনো খাবার আসেনি? কোনো খাবার দিবেননি? কয় না না, টুপিওয়ালাদেরকে খাবার দেই না, মোল্লাদেরকে খাবার দেই না, কোনো পাঞ্জাবিওয়ালা জুব্বাওয়ালা টুপিওয়ালাদেরকে খাবার দেই না। দূর হাও দূর হাও দূর হাও, চইলা যাও চইলা যাও চইলা যাও। হঠাৎ করে দেখতেছেন যে একটা বিশাল বড় বিল্ডিং হেলে গেছে, ট্যাগ লেগে আছে। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বিল্ডিংটারে সুন্দর করে মেরামত করে দিলেন। মুসা নবীর মাথাটা গরম হয়ে গেল, এ কি করতেছে খিজির? এ খিজির গো, তুমি কি করতেছো? খাবার চাইলাম খাবার দিল না, পরিবর্তে বিল্ডিং সোজা করতেছ। বাচ্চাটা কোনো অন্যায় করলো না, খামা খামাইরা ফালাইলা, নৌকাওয়ালা টাকা নিল না, পয়সা নিল না, দোয়া চাইলো, নৌকাটা তুমি ফোটা কইরা দিলা, সব তো এলোমেলো এলোমেলো এলোমেলো। আমি মুসার মাথায় তো কিছু ধরে না। এবার খিজির ডাক দেয়া কয়, মুসা রে মুসা, আমি খিজিরের সাথে তুমি ওয়াদাবদ্ধ হচ্ছ, তুমি ওয়াদাবদ্ধ হয়েছিলে, তুমি কোনো প্রশ্ন করবা না, তুমি কোনো সওয়াল করবা না, তুমি কোনো কথার ইশকাল করবা না। একে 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 তিনটা কথা তুমি বইলা ফালাইলা, তোমাকে আর সুযোগ দেওয়া হবে না, আমার সাথে তোমাকে রাখা হবে না। যদি বোনের কাছে রাখলে বোন ভোগ করে দেয়, এই জন্য বাবা বুদ্ধি কইরা কারো কাছে টাকা রাখে নাই, এই বিল্ডিংয়ের নিচে রাখছে। সন্তান যেদিন বড় হবে বিল্ডিং ভেঙ্গে যাবে, সন্তানের টাকা সন্তান পাবে, সন্তানের উপকার হবে। পয়গম্বর রে মুসা বল বল, আমি কি অন্যায় করলাম না ভালো করলাম? মুসা পয়গম্বর ডাক দিয়া কয়, ভালো করছেন ভালো করছেন। এই জন্যই তো আমার আল্লাহ বলছে আমার চাইতে ও জ্ঞানী আপনি আছেন। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়, আল্লাহ আল্লাহ ইচে শিরিন তো নাম শির শাকার মি কুনাত জানম তামাম, ইয়া এলাহি তু মেরা মাবুদ হায় ইয়া ইলাহি তু মেরা মাশুক হায় কাদের কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহবান। তাহলে ওয়াজ থেকে কি শিক্ষা? এক নম্বরে আমি সবচাইতে ছোট, সবাই আমার চাইতে বড়, আমি একেবারে ছোট আলেম, সবাই বড় আলেম, আমি সব চাইতে ছোট, আমি সব চাইতে ছোট, সবাই আমার চাইতে বড়, আমি বড় আলেম নয়, সবাই বড় আলেম। এই কথা যদি অন্তরের ভিতরে ঢুকানো যায় তাহলে হবে জান্নাত, তাহলে হবে নিজের ঈমান আমল পরিশুদ্ধ। আমি সবার ছোট, সবাই আমার চাইতে বড়, এই জিনিস অন্তরের ভিতরে বদ্ধমূল রাখা। আর একটা হলো ধৈর্যের পরিচয় দেওয়া। ধৈর্য যদি না থাকে তাহলে কিন্তু বান্দা হবে না, ধৈর্য লাগবেই লাগবে, ধৈর্য ছাড়া কিন্তু কিছুই পাওয়া যাবে না। মুসা নবী খিজিরের সাথে ছিলেন, ধৈর্যের পরীক্ষা। আর আল্লাহ বললেন মুসারে তুই খিজিরের সাথে সফর করবি তাহলে দেখবি কে বড়। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, আল্লাহ রে তুমি আমারে জ্ঞান দাও। আর নিজের ছোট বানাইতে হবে, আর বলতে হবে আমি সবচাইতে ছোট, সবাই আমার চাইতে বড়। বিনয় অন্তরের ভিতরে ঢুকাইয়া দাও, বিনয় অন্তরের ভিতরে ঢুকাইয়া দাও। বড়র বড়াই করলে দিলে রহমত আসে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিনের পানি যেমন নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ফেরাউনের লাশটা দেখা মিশর জাদু ঘরে, খায় না কোনো পোকা মাকড়, সবাই ঘৃণা করে। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নির্বোধকে বুঝাইতে কে পারে কোথায়। তরকারির মতো তরকারি হলে অল্প জালে সিজে, বুদ্ধিমান মানুষ হলে ইশারাতেই বুঝি। ফেরাউন অহংকার করছে, বড় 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 দাবি করছে, ওরে মাছিও খায় না, কুত্তায়ও খায় না। যারা যারা বড় বড় দাবি করছে ওদেরকে কেউ খায় না। কিন্তু যারা নিজের ছোট মনে করছে, বেলাল নিজের ছোট মনে করছে, আবু বকর নিজের ছোট মনে করছে, ওসমান নিজের ছোট মনে করছে, সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা নিজের ছোট মনে করছে। ছোট মনে করার কারণে তাদের দাম বেড়ে গেছে। আবু জাহেল নিজের বড় মনে করছে, উতবা সাহেবা ওয়ালিদ ইবনে মুগিরা তাদেরকে বড় মনে করছে। বড় মনে করার কারণে তারা জান্নাতে যাইতে পারলো না, তারা ইসলামে আসতে পারলো না। আর যারা নিজের ছোট মনে করছে তারা জান্নাতের টিকিট পাইল, তারা দুনিয়ায় জান্নাতের টিকিট পাইছে। তাদের নামে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রব্বা, তাদের নামে আমার আল্লাহ কোরআনে আয়াত দিয়া দিল। আর যারা নিজেকে বড় মনে করলো তারা এত বড় জাহান্নামী হয়ে গেছে, তারা এত বড় নাম করা জাহান্নামী। কয় তাদেরকে তারা জাহান্নাম উদ্বোধন করবে। কয় মুনাফিক যারা তারাও জাহান্নামী, কাফের যারা তারাও জাহান্নামী। জান্নাত পাবে কে? জান্নাত পাবে কে? বিনয়ী যে, বিনয়ী যে, ধৈর্যশীল যে। আল্লাহ কয় ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা ধৈর্যশীল তাদেরকে আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে, জান্নাত দিয়া দিবে। আর যারা অহংকারী করে তারা জান্নাত পাবে না। তোমার সাথে দিকে তো বয়ান করতে পারিনি, তুমি এখানে ডাক্তার আছো, এই দিয়ে মোবাইল চালাইতে আছো কি?